এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা ফেসবুক থেকে হাই কোয়ালিটি ভিডিও গ্যালারিতে ডাউনলোড করব। অনেক সময় আমাদের প্রয়োজন হয় ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করার, তো এই জিনিসটা আমাদের জেনে রাখা উচিত। তো ভিডিও ডাউনলোড করার জন্য প্রথমে ফেসবুক ওপেন করব। এই ভিডিওটি আমার ডাউনলোড করার প্রয়োজন। তো এই ভিডিওটি ওপেন করার পরে যে নিচে এই কর্নারে দেখতে পাচ্ছেন এখানে শেয়ার, এই শেয়ার আইকনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এখানে ক্লিক করবেন। তারপরে লিঙ্কটি কপি হওয়ার পরে এখান থেকে বের হয়ে গুগল ক্রোম, তারপরে এই অ্যাপটি ওপেন করবেন। এখান থেকে লিখবেন ফেসবুক ভিডিও ডাউনলোডার, লেখার পরে গোতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে fdownloader একটা অপশান আসছে, একটা লিঙ্ক, এই লিঙ্কটা ওপেন করবেন। তারপরে এই যে এই ফাঁকা ঘরটাতে একটা ক্লিক করবেন। এখানে আপনারা তখন যে কপি করলেন ফেসবুকের ভিডিওটা, ওইটার লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে ডাউনলোড এই বাটনের উপর ক্লিক করবেন। একটু অপেক্ষা করবেন। এখান থেকে একটু নিচে যাবেন, এখান থেকে দেখে নেবেন আপনার কোয়ালিটিটা কেমন চাচ্ছেন আপনি। তো এই এখানকার মধ্য থেকে সবথেকে ভালো কোয়ালিটি এই 720 HD, এইটা হচ্ছে ডাউনলোড করবেন। এই ডাউনলোডের অপশান এখানে একটা ক্লিক করবেন। তারপরে একটা অ্যাড আসবে, এটা ক্লোজ করে দেবেন। উপরে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। এই যে, তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।